সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে ডেটে আমরা ত্রিপুরা কৃষি দপ্তর অর্থাৎ এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে নতুন একটা চাকরির নোটিফিকেশন বা বিজ্ঞাপন তোমাদের জন্য নিয়ে এসেছি। টোটাল ভ্যাকেন্সি এখানে আছে ওয়ান থার্টি সিক্স, এর মধ্যে ইউআর ক্যাটাগরিতে সেভেন্টি, এসটি ক্যাটাগরিতে ফোরটি ওয়ান এবং এসসি ক্যাটাগরিতে পঁচিশখানা টোটাল ভ্যাকেন্সি এখানে খালি আছে, যার মধ্যে thirty three percent women reservation, চব্বিশখানা ইউআর ক্যাটাগরিতে ওমেন রিজার্ভেশন, এসটি ক্যাটাগরিতে চোদ্দোখানা এবং এসসি ক্যাটাগরিতে নয়খানা। সব মিলিয়ে একশো ছয়ত্রিশখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটের জন্য সাতখানা ভ্যাকেন্সি আলাদাভাবে রাখা হয়েছে। রেগুলার পোস্টে চাকরি, চাকরি প্রথম দিন থেকে রেগুলার পোস্টে বেতন দেওয়া হবে। Initial salary sixty thousand plus হয়ে যাবে ইনিশিয়াল স্যালারি, আটচল্লিশশো গ্রেড পে অনুযায়ী এখানে স্যালারি স্ট্রাকচার নির্ধারিত হচ্ছে। ডিটেলস আমরা দেখে নেব কী কী মানে ওই ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে, কী কী কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, কবে থেকে অ্যাপ্লাই, লাস্ট ডেট কবে অ্যাপ্লাই, অ্যাপ্লিকেশন ফি কত, সিলেবাস কত, ডিটেলস আমরা এ টু জেড দেখে নেব। আমরা অনেক দিন যাবতই ওয়েট করছিলাম এগ্রিকালচার ডিপার্টমেন্টের নিয়োগটা কবে আসবে, কারণ মাননীয় আমাদের এগ্রিকালচার মিনিস্টার বা আমাদের পাওয়ার মিনিস্টার রতন লাল নাথ বরাবরই বলে যাচ্ছে এগ্রিকালচার ডিপার্টমেন্টে বড় একটা নিয়োগ আসছে, সেই নিয়োগের বিজ্ঞাপনই কিন্তু এটা বেরিয়েছে। ডিটেলস যদি আমরা বিজ্ঞাপনে দেখি, এখানে this is persons Department Agriculture Farmers Welfare letter dated, এখানে এখানে বলছে পিএস ক্যাটাগরি ক্যান্ডিডেটের জন্য ক্যান্ডিডেটের জন্য যে রিজার্ভেশনটা সেখানে গভর্নমেন্ট অফ ত্রিপুরা নোটিফিকেশন মূল্যে রাখা হয়েছে। কোয়ালিফিকেশন বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, এগ্রিকালচার বা হর্টিকালচার বিভাগ থেকে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে এগ্রিকালচার বা হর্টিকালচার, ঠিক আছে, দুইটা সাবজেক্ট, এই সাবজেক্টে যাদের গ্র্যাজুয়েশন আছে তারা অনায়াসেই অ্যাপ্লাই করতে পারবে। এখানে ককবরক ল্যাঙ্গুয়েজ জানা ম্যান্ডেটরি বা বেঙ্গলি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ জানা ম্যান্ডেটরি। পার্মানেন্ট রেসিডেন্ট ত্রিপুরা, ত্রিপুরার পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, পিআরটিসি ম্যান্ডেটরি এখানে অ্যাজ পার ত্রিপুরা গভর্নমেন্টের নোটিফিকেশন সাত সাত দুই হাজার তেইশের নোটিফিকেশন মূলে। সিলেকশন প্রসিডিউর যেটা বলা হয়েছে এখানে রিটেন এক্সামিনেশন হবে এইটটি এইট ওয়ান এইট্টি মার্কসের, এমসিকিউ বেস তিন ঘন্টা সময় দেওয়া হবে, আর টোয়েন্টি মার্কসের ইন্টারভিউ এবং পার্সোনাল টেস্ট হবে, অর্থাৎ টোটাল দুইশো মার্কসের উপর ভিত্তি করে পুরো সিলেকশন প্রসেসটা চালানো হবে। দুশো মার্কসের একশো আশি মার্কস থাকবে রিটেনে আর টোয়েন্টি মার্কস থাকবে ভাইভাতে। কৃষি দপ্তরের নিয়োগ direct regular pay scale gazetted officer চাকরিটা বিশ আট দুই হাজার পঁচিশ অনুযায়ী maximum age forty years, S C এসটির জন্য ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন আছে। লাস্ট ডেট অনলাইন অ্যাপ্লিকেশন করার বিশ আট আগস্ট মাসের বিশ তারিখ লাস্ট ডেট অনলাইন অ্যাপ্লিকেশন করার। এখানে অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলি চাওয়া হয়েছে online application portal already online application চলছে, বিশ আটের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। W W W dot T P S C dot Tripura dot gov dot ইনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এখানে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। সাড়ে তিনশো টাকা ফিস লাগবে গ্রুপ বি গেজেটেড পোস্ট যেহেতু, আর এখানে জেনারেল ক্যান্ডিডেটের জন্য সাড়ে তিনশো, আর বাকি যারা ক্যান্ডিডেট আছে এসসি এসটি বিপিএল বা ফিজিক্যাল ক্যান্ডিডেট তাদের জন্য আড়াইশো টাকা এখানে ফি ধার্য করা হয়েছে। যেটা ফি অলরেডি দেওয়া হবে এটা নন রিফান্ডেবল ফি, অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই এক্সামিনেশন সেন্টারটা ভালোভাবে চুজ করে নিতে হবে। এখানে সিলেবাস ক্রাইটেরিয়া যদি এখানে দেওয়া হয়, প্রথম ইংলিশ জেনারেল নলেজ থেকে থাকবে থার্টি মার্কস, পনেরো কোশ্চেন পনেরো মার্কসের থাকবে তোমাদের। আর জেনারেল নলেজ থেকে থাকবে পনেরো কোশ্চেন পনেরো মার্কস, ইংলিশ থেকে পনেরো, জেনারেল নলেজ থেকে পনেরো। এখানে সিলেবাস স্ট্রাকচারটা দেওয়া আছে। তারপর যদি আমরা দেখি এগ্রিকালচার বিভাগ থেকে দেড়শো কোশ্চেন থাকবে দেড়শো মার্কসের জন্য। এগ্রিকালচার ইন ইন্ডিয়া ত্রিপুরা থেকে দশ মার্কস, ন্যাচারাল রিসোর্স ম্যানেজমেন্ট থেকে twenty marks, fundamental crop production থেকে টোয়েন্টি মার্কস টোয়েন্টি মার্কস, তাছাড়া হর্টিকালচার থেকে থার্টি মার্কস। পুরো বিস্তারিত দেড়শো মার্কসের এখানে তোমাদের এগ্রিকালচার বিভাগ থেকে কোশ্চেন থাকবে, ক্রপ ইমপ্রুভমেন্টের টোয়েন্টি মার্কস। এখানে টোটাল দেড়শো মার্কসের তোমার থাকবে এগ্রিকালচার বিভাগ থেকে, আর থার্টি মার্কস থাকবে তোমাদের general knowledge and English থেকে। টোটাল একশো আশি মার্কসের এখানে তোমাদের ভাইবা হবে আর রিটেন হবে, আর পনেরো মার্কসের হবে তোমাদের ভাইবা। এখানে বিস্তারিত অ্যাপ্লাই করতে গেলে যারা যাদের মানে কোয়ালিফিকেশন তোমাদের এই হর্টিকালচার বা এগ্রিকালচার বিভাগে গ্র্যাজুয়েশন, তাদের জন্য খুব ভালো একটা অপরচুনিটি। এখানে সিলেবাস স্ট্রাকচার বা মার্কস প্যাটার্নটাও দেওয়া আছে। এখানে এমসিকিউ প্রত্যেকটা কোশ্চেনের জন্য এক মার্কস ক্যারি করা হবে। নেগেটিভ মার্কিং কিন্তু আছে পয়েন্ট টু ফাইভ, প্রত্যেকটা ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ করে কাটা হবে। মাননীয় মানে কৃষি বা এগ্রিকালচার মিনিস্টার এবং ফার্মার ওয়েলফেয়ার মিনিস্টার মানে রতনলাল নাথের তত্ত্বাবধানে এই পুরো নিয়োগটা হচ্ছে। মাননীয় মন্ত্রীকে ধন্যবাদ জানাই। এগ্রিকালচারে যারা গ্র্যাজুয়েট মানে গ্র্যাজুয়েশন পাস করে যারা বসে আছে তাদের জন্য এই সুযোগ বা এই অপরচুনিটিটা নিয়ে আসার জন্য। অ্যাপ্লিকেশন প্রসেস চলছে। তোমরা যারা এখনও নোটিফিকেশন দেখো বা অ্যাপ্লাই করোনি, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে নিও, কারণ রেগুলার পে স্কেলের চাকরি, গেজেটেড পোস্টের চাকরি, একদম ডিগ্রি ইঞ্জিনিয়ার যে স্কেলটা সেই স্কেলটা দেওয়া হচ্ছে, সিডিপিও যে স্কেলটা সেই স্কেলটা এখানে দেওয়া হচ্ছে, এজ এ ইন্সপেক্টর যে স্কেলটা সেটা এখানে দেওয়া হচ্ছে। মানে খুব সুন্দর একটা স্কেল, সুন্দর একটা বেতন স্ট্রাকচার এখানে দেওয়া হচ্ছে। আর পোস্টও খুব ভালো, গেজেটেড পোস্ট, এগ্রিকালচার অফিসার বলে কথা। তোমরা অবশ্যই দেখে শুনে অ্যাপ্লাই করে নিতে পারো। কুয়েরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.